নমস্কার বন্ধুরা, Sadhanar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা তো তেলকই রেসিপি খেয়েছি, জানি সবাই। আজকে আমি ওই তেলকইয়ের মতো তেলাপিয়া মাছ দিয়ে ওই রকমভাবে একভাবে আমি তৈরি করে নেব। আজকে তেলাপিয়া মাছ এই আমার। এখন আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি নুন। এবার মাছটাকে আমি মাখিয়ে নেব। দিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে আমি মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এই মশলাটা তৈরি করে নিয়েছি। শুকনো লঙ্কা, আদা, জিরে, দুটো কাঁচা লঙ্কা আর গরম মশলা। এই মশলাগুলো আমি এই বেটে এই মশলাটা তৈরি করে নিয়েছি। এই মশলাটাই আমি এতে তৈরি করে নিয়েছি। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। আমি ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে, তেজপাতা, গরম মশলা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই যে মশলাগুলো দেখালাম আগে, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি একটু জল দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ। আর বন্ধুরা, এই মশলাটা যখন আমি বেটেছিলাম তখন এতে ছোটো একটা টমেটো একসঙ্গে বেটে নিয়েছিলাম। এবার ভালো করে আমি মশলাটা কষাই করব। আর দিয়ে দিচ্ছি, মাছে আমার লবণ আছে, অল্প পরিমাণ লবণ। বন্ধুরা, মশলা আমার কষাই করা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এই যে মশলা আমার সুন্দরভাবে কষাই করা হয়ে গেছে। এবার আমি এতে জল দেব। ব্যাস। বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। তেল কই যেভাবে রান্না হয় সেইভাবে আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে রেসিপিটা বানিয়ে নিলাম। আর বন্ধুরা, আমাদের রাস্তার ধারে বাড়ি, খুব গাড়ি চলে, খুব শব্দ হয়, বন্ধুরা আপনারা একটু মানিয়ে নেবেন। তাহলে আমার এই রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। বন্ধুরা, তেল কইয়ের মতো আজকে আমার তেল তেলাপিয়া একদম রান্না হয়ে গেছে। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, ভীষণ লোভনীয় হয়েছে। রান্নাগুলো যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটু কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে।